ফুটন্ত গরম পানির মধ্যে কাঁচা আম এবং ডিম সেদ্ধ করে আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা আপনারা এর আগে কখনোই খাননি। এটা কিন্তু একদমই ইউনিক একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবার অনেক পছন্দ হবে। স্পেশালি সকাল বিকালের নাস্তার জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটা রেসিপি হতে পারে। প্রথমেই আমি কড়াইয়ে যেটা করেছি, পরিষ্কার পানি ফুটিয়ে নিয়েছি। পানিতে বলক চলে এলে 2টা ডিম এবং একটা মিডিয়াম সাইজের কাঁচা আম আমি দিয়ে দিলাম। কাভার করে আমি জাল করে নিয়েছি 15 মিনিট। চুলার জালটা অফ করে দিব। এখন গরম পানি থেকে ডিম এবং আম আমি উঠিয়ে রাখছি। এগুলা একটু সাইডে রাখবো, অ্যাকচুয়ালি ঠান্ডা হয়ে গেলে একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন নিয়েছি হচ্ছে কতগুলো আলু। একটা আলুর মধ্যে আমি 8 ভাগে ভাগ করে নিয়েছি। দেখতেই পারছেন আমি কাজটাকে কিভাবে করে নিয়েছি। মিডিয়াম সাইজের এখানে 4টা আলু আছে। আলুগুলোকে পিল করে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিব এবং ফুটন্ত গরম পানি আমি আলুর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এই আলুটাকে রেস্টে রেখে দিব ঘড়ি ধরে 5 মিনিট। তো 5 মিনিট পর দেখতেই পারছেন আলুর কিন্তু বেশ খানিকটা স্বচ্ছ কালার চলে এসেছে। আমি এই যে স্ট্রেইনার দিয়ে আলুগুলোকে উঠিয়ে নিব, পানিটা একদম ছেঁকে নিয়েছি। এখন আমি কতগুলো ইনগ্রিডিয়েন্টস এড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, এখানে 1 চা চামচ মতো। লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচেরও একটু কম। হাফ চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়েছি 1 প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। কর্নফ্লাওয়ার দিয়েছি 2 টেবিল চামচ, আর সাথে একই পরিমাণ দিয়েছি এখানে বেসন। তারপর দিয়েছি এখানে সরিষার তেল 1 টেবিল চামচ, আর একটু ফ্লেভারফুল করার জন্য এখানে আমি ওরিগেনো আর বিট লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, মানে হাতের কাছে থাকলে ইউজ করবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে সবকিছু উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো হয়ে গেছে, এখন এটা কিছু সময় রেস্টে থাক। এখানে আম এবং ডিমগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি ডিম এবং আমের খোসা ছাড়িয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে কিছু ইনগ্রিডিয়েন্টস এড করব। এখানে আমি নিয়েছি হচ্ছে কাঁচা মরিচ 2টা, তার সাথে কিছুটা ধনেপাতা দিয়েছি, লবণ দিয়েছি হাফ চা চামচ, 1.5 টেবিল চামচ দিয়েছি এখানে গুঁড়া দুধ, ভিনেগার দিয়েছি 1 টেবিল চামচ, আর সাথে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। হাফ চা চামচের একটু কম দিয়েছি গোলমরিচ গুঁড়া, last but not the least দিয়েছি হচ্ছে এখানে চিনি 1 টেবিল চামচ। এরপর কিছুই না, ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমের স্পেশাল মেয়োনিজ কিন্তু একদম রেডি। অন্যদিকে তেল গরম করে এর মধ্যে মেরিনেট করে রাখা আলুগুলো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম লো রেখে একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো স্ন্যাক্স আমি গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। দেখতেই পারছেন কতটা নাইস একটা কালার এসেছে মাশাআল্লাহ। আমাদের পটেটো ওয়েজেস একদমই রেডি। আর আমের মেয়োনিজের কথা কি বলবো, এর টেস্ট মাশাআল্লাহ একদমই সুপার ক্লাসি। আমি এই যে আমার পটেটো ওয়েজেসের সাথে কাঁচা আমের মেয়োনিজটা সার্ভ করেছিলাম। ট্রাস্ট মি, এটা খেতে এতটাই মজার মানে বলে বোঝানো সম্ভব না। I think you should try at least once. কাঁচা আমের সিজনে এই রেসিপিটা ট্রাই না করলে অনেক বড় কিছু মিস হয়ে যাবে। এটার ফ্লেভারটাই আসলে আলাদা। আপনারা চাইলে এটা একবার বানিয়ে 7 দিন পর্যন্ত ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন। আর যে কোনো স্ন্যাক্সের সাথে সার্ভ করতে পারেন, অনেক মজা হয়। সো ইনাফ ফর টুডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।